জিন এবং মানুষকে লক্ষ্য করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
একটি জিন ঘন্টায় তিন কোটি বাষট্টি হাজার মাইল রাস্তা অতিক্রম করতে পারে, আর একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল করে বানালেন, এক ঘন্টায় তিন কোটি কোটি বাষট্টি হাজার মাইল রাস্তা তো দূরের কথা, এক ঘন্টায় দশ কিলোমিটার চলতে পারবে না।
পারবে না।
কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বিবেক দিয়া দিলেন, বুদ্ধি দিয়া দিলেন, ব্রেন দিলেন, এমন আকল দিলেন, যার দ্বারা মানুষ হাজার হাজার মাইল রাস্তা অতিক্রম করতে পারে। বর্তমান পৃথিবীতে সবচাইতে দ্রুতগতি সম্পন্ন যানবাহন আবিষ্কার করলেন, সেই যানবাহনের নাম হলো রকেট। যানবাহন প্রতি সেকেন্ডে ছয় থেকে দশ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে পারে।
সুবহানাল্লাহ।
কয় ঘন্টায়?
ছয় মিনিট ফোর্টি সেভেন।
প্রতি সেকেন্ডে। বলেন সবাই এক, বলেন সবাই জোরে বলেন এক, চলে গেছে দশ কিলোমিটার। সুবহানাল্লাহ বলেন না। সেই যানবাহনের নাম কি?
রকেট।
রকেট। কিয়ামতের আগে আল্লাহর বান্দারা রকেট আবিষ্কার করবে, অথবা এর চাইতেও দ্রুতগতি সম্পন্ন যানবাহন আবিষ্কার করবে। আমার আল্লাহ কি জানে না?
জানে।
সব জেনে শুনে আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানকে লক্ষ্য করে বলছেন, ওরে জিন, ওরে মানুষ, অন্যায় করো না, অপরাধ করো না, থামো থামো, নিজের নফসকে নিয়ন্ত্রণ করো, কন্ট্রোল করো। যদি অপকর্ম করো তবে জেনে রাখো, তুমি যত দ্রুতগতি সম্পন্নই হও না কেন, আমার আসমান আর জমিনের সীমানা ফাড়ি দিয়ে অন্য কোথাও যেতে পারবে না।
সুবহানাল্লাহ।
পারবে কি?
না।
না।
পারবে না।